হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমার দিদা ভূতের কিছু সত্য ঘটনা, মানে দিদার চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে ওগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবে। কিছু কিছু বাংলাদেশি ভাষা হবে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। আর আমার দিদা সম্পর্কে হলো আমার মার নিজের পিসি, মানে ওই অর্থে আমার দিদা মানে হলো নিজের দিদাই। তো দিদার নিজস্ব অনেক অভিজ্ঞতা আছে, মানে আগেকার দিনে তো প্রচুর ভুতুড়ে ঘটনা ঘটতো, সেটা তোমরা সবাই জানো, অনেকে হয়তো ভুতুড়ে ব্যাপার বিশ্বাস করো না। তো দিদার থেকে ঘটনাগুলো পরপর শুনে নাও, অনেক ঘটনা আছে, একটা একটা করে তোমাদের সাথে চেষ্টা করবো সবকটা শেয়ার করার। তো আজকে দেখি দিদা কোন ঘটনাটা আমাদেরকে বলে। চলো আগে দিদাকে নিয়ে আসি। ওয়ান টু এটা হলো আমাদের দিদা। তো দিদা তোমাদের হাই করে দিচ্ছে, দিদার জন্য ফার্স্টে একটা লাইক করে দাও। তো তুমি এবার বলো তোমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে। আমরা আগে শুনে ফেলেছি গল্পগুলো, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরাও শোনো তার দিদার মুখ থেকে গল্পগুলো। তুমি এবার তোমার মতো করে বলো যে কি কি ঘটনা হয়েছিল।
বাংলাদেশে ছিলাম তো আমরা, তারপরে নাতিরে বিয়ে করাইছি। ওই নাতি বয়সে দুই বছর পর্যন্ত আমাদের বাড়ি ছিল। তখন এখানে আসতে আমরা নাতি বলে নিয়ে এসেছি, নিয়ে আসছি। মামা করি দেন, ওর মামারা গেছে ছোট থাকতে, মামা করি কান্না করছে, ওর সাথে মা বোন দুইজনে চলে এসছে। ওরা দুইজন মারা গেছে তো ভূত হয়েছে। তারপরে ওদের সাথে চলে এসছে। আসি আমাদের, আমরা আসি লরিত করি, লরিত করি, বাসে করি, আমরা যেইভাবে আসছি ওরাও সেইভাবে আসছে আমাদের সাথে। আসি দুয়ারে দাঁড়াইছে, শাশুড়িয়ে বলছে মা ঘরে নামো, আবার নামো কইছে, নামছে মানে ঘরে আসো বলছে, ঘরের দিকে নামো।
ঘরে আসো। ও আচ্ছা আচ্ছা।
তো ঘরে না আসছে বউ, ও বুটটা ওদের ওই বাঁশ বাঁশ বাগান আছিল, বাঁশে যাও যাও ঘরে উড়ে গেছে। ওরা কেউ জানে, আমরা কেউ জানি না। বাঁশের যাও ঘরে দুই বছর পর্যন্ত ছিল। তারপরে ওর একটা বাচ্চা হয়েছে, বোটার বাচ্চার অন্নপ্রাশন গেছে। স্বামী স্ত্রী দুইজনে কি জন্য ঝগড়া করছে, ঝগড়া করবার সাথে সাথে দুইজনে কথা বলে না, একটু গালাগালি করছে, স্বামী মারে মা মাসি ধরি। তারপরে রাত্রে বোটা শুইতে গেছে, বাচ্চারা বাচ্চাটারে নিয়ে ওই মামা মামা করি কাঁদছে, মাগো তুমি চলে গেছ, এখন আমারে কত গালাগালি করে তোমাদের জামাইয়ে, এখন আমি আমারে লই যাও, আমারে নিয়ে যাও।
মা মেয়ে দুজনে বাসে যাও তোর মেয়ের কাছে চলে আসে, আইসে আর আবার মেয়ে মা মা করে, তুমি কে তুমি কে? ও শাশুড়িয়া কিন্তু অন্য রুম থেকে শুনছে, শুনি গায়ে কিরে মামা করে কেন, ফাঁসের ঘরে আবার একটা লোকের গার ভিতরে কি দেখা দিছে, রোগ হয়েছে মনে করছে, সেসব কোনো কিছু নি, মার দয়া হয়েছে। এবার এসছে মা মেয়ে দুইজন আসিয়ে ওরে কয় আমি তোর মা, আমি তোর মা, পাশে দি বসি। কও মা, আমার আমার মা কত না আছে। মামা কইছে আবার শাশুড়িয়ে যায় দরজারে লাত্তি মারি, দরজাটা দিয়েছে তালা মারিয়েছে, লাত্তি মারি দরজা ভেঙে শাশুড়ি ঢুকছে। শাশুড়িয়ে যায় যেন বলে ধরছে, শাশুড়িরা অ্যাটাক করি হালাইছে, শাশুড়িরা কথা বলতে পারে না। তারপরে পাড়ার লোক সব এসছে, আসি পাশের বাড়ির বিয়ে আছে, ওরা সব আসি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে সদ্য ভাই কিছু বুঝতে পারে না, ভূত না হাজার তো দেখে না। তারপরে ওরা সবাই এক গায়ে ভূতের যারা দায়িত্ব ও বলে এই মনে হয় ভূতে ধরছে, ওজা আদি ওজা বৈদ্য হিগায় যাচ্ছে, জল ফড়া তেল ফড়া দিছে দিছে আর একটু কমছে, কয় গিয়ারে ভূতে ভূতে ধরছে।
ওঝা।
তারপরে রাত্রটা গেছে, পরের দিন সকালে আর বউ বার্তাত খানা কথাও বলে না, মাথায় কাবা দিদি ঘুমটা দিদি ঘুমটা দিদি থাকে ভূত ভূত। পরের দিন বলে আমি মাছ ছাড়া খাবো না, আমার লাই মাছ আনো, মানে লগে ভূত আছে। ওই দিন বোটারে ইয়া করছে, অ্যাটাক করছে, বোটা খাটের ঘরে বসি আছে আর রাত ভরি ঘুম নিজে নাই, ও ভূত দনুগা চৌকির নিচে বসি আছে, কে তো জানে না বাতাস। তারপরে সকালে যাই মাছ আনছে, ওর স্বামী মাছ আনি মাছ রান্না করছে, শাশুড়ি রান্না করছে, খাইছে, খাই কইছে তোর শ্বশুরের কত তরকারি দিয়ে আসো, শ্বশুরের তরকারি দিতে গেছে, আইতে বারিন্দা দিয়ে আবার ধরছে। এবার আর কথা বলে না, ভাতও খানা, কোনো কথা বলে না, গুন্ডা দিদি গুন্ডা দিদি মাথায় কাপড় দিই বুঝ হয়ে থাকে। এবার গেছে তারা ওজা বৈদ্য আনতে গেছে, ওজা বৈদ্য আনতে গেছে, আনছে আনছে আমার বাড়ির পাশে দিয়ে আসবে না তোমরা, আমার বাড়ির পাশে দিয়ে আসবে না, আমার বাড়ির পাশে দিয়ে আসলে বিপদ হবে। ক কি বিপদ হবে, তোরে দেখতাম এসছি আমরা বই ওজাই কর। তারপরে আয় যাচ্ছে, কিছুতে শিকারে না, ভূতে দিচ্ছে, দুইটা ভূত একজন লোকের দিচ্ছে।
ওর মা বোন।
তারপরে মা বোন দুইজন, বোনেরটাও বোন হইতে মা মারা গেছে, ওর বোনটাও মারা গেছে, মাও মারা গেছে, দুইজনে ভূত হয়ে গেছে। মার তারপরে ওরা বলছে আসে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আর বলছে তুই কত না আস, তুই তো ভূত কত না আস। আমি বাংলাদেশ থেকে এসছি। কি জন্য এসছে? এসছি আমার মেয়ে হইতে আমি মারা গেছি, আমার মেয়েটাও মারা গেছে।
আমাকে
ছোটো মেয়েরে ইগারে হালাই গেছি ছোট, এখন ইগা বড় হয়েছে, ইগারে বিয়া শাদি দিছি, মাইয়ারে তারা নিয়ে আসে। আমি মামা করি, মেয়ে কান্না করছে, আমি মেয়ের সাথে চলে এসেছি।
সাথে চলে এসছে।
তো কী করে এসছ? ওরা লরিত করে এসছে, বাসে করে এসছে, অটো করে এসছে, মানে তারা জেনে জেনে আসছে, এনে এনে আসছি। ওরা কলা খাইছে, বিস্কুট খাইছে, ওদের সাথে ওরা যা খাইছে আমরাও তা খাইছি। তো আসি কী করছ? আসি আমরা বলে তারা ঘরে নিচে আঙরে কাছে নামি যাও, আমরা বাসের যাও ঘরে উড়ি দুই বছর তরফ বসে গেছি। এখন আমার মেয়েরে মার মারপিট করে, জামাইয়ে গালাগালি করে, মামা সিদরি। এখন মেয়ে বলছে মা গো আর দেন লই গেছ, মেয়ে তো জানে না আমি এসছি দেন, আরে ছোটো থাকতে হালাই গেছ, এখন তোমাদের গালাগালি শুনাই আরে লই যাও তুমি। আমি আসি আমার মেয়েরে নিতাম, মেয়েরে নিয়ে যাব, মেয়ে তো যাবে না, কয় নগদও আমি নিয়ে যাব। কবিরাজে কয় মেয়ে যাবে না, ওরা বলে ভূতে বলে আমি আমার মেয়েরে নিয়ে যাব, আমার মেয়েরে গালাগালি করে।
ভূত মানে মেয়েটার মা।
হ্যাঁ, মেয়েটার মা মরে ভূত হয়ে গেছে।
মেয়েটার মা ভূত হয়েছে, বোনটাও মারা গেছে, বোনটাও ভূত হয়েছে, দুইজনে মা মেয়ে দুইজন।
ও
বোনটা পেটে থাকতে মা মারা গেছে, এবার বোনও তো মরে গেছে পেটের মধ্যে।
ও মানে ও জন্ম হওয়ার
হ্যাঁ,
দুই, হ্যাঁ,
আগেই মরে গেছে দুটো
জন্ম হইতে মাইয়াও মরে গেছে, ওই মাও মরে গেছে,
দুইটাই মরে গেছে, দুইটাই ভূত হয়ে গেছে।
দুইটাই ভূত হয়ে গেছে। মাইয়ারে মারি দিছে, একখানে ফুটছে, হাঁড়িত করে ফুটে তো বাংলাদেশে হাঁড়িত করে ফুটছে। ও মা মারা গেছে, মারা দেন ফুটতে গেছে, যেন কোদাল দিয়ে কোপ দিছে, হাঁড়িটা ভেঙে গেছে। ওই মেয়েটা মার কাছে একসাথে গেছে, মা মেয়ে দুইজনে।
আত্মা বেরিয়ে চলে এসেছে।
এবার বাপে কাজ করছে, ছেলে আছে, ছেলে কাজ করছে, ও বাৎসরিক কাজ করে না, ওরে জল দে না, ও ভূত হয়ে গেছে। দুইজনে বুট মুখ লই মিষ্টি আনছে, মিষ্টি লই ঝগড়াঝাটি করি, তারপরে আপনার ওই কিছু আনো। এবার তো ভূতটা ভূত হয়ে রয়েছে, মাইয়ার লগে চলে আছে। এবার এখানে আছে মেয়েরে দেখছে, বলে না আমি যাব না, আমার মেয়েরে ছাড়া আমি যাব না। কি করে যাবে? য নয় বোতল বলুন না, বোতল বলবে না, বোতল বললে আর জীবনে বাড়িতে হইতে না, আমি যাব। কি করে যাবে? আমি ইঁদুরের মতন হয়ে যাব, না শোষার মতন হয়ে যাব। তো শোষার মতন হয়ে ঝাঁটা মুহ করি আমি বাংলাদেশ চলে যাচ্ছি, আমার মেয়ে মেয়েদের থুই আমি বাংলাদেশ চলে যাচ্ছি, আমি আর জীবনে আসবো না।
চলে গেছে
তারপরে কবিরাজ গেছে, সবাই পিছনে পিছনে গেছে, লরিত করি আসি আবার লরিত করে যাবো। রাস্তাত গেছে, বোটা বোর মা গেছে আর এই রাস্তা মার লগে ভূত, রাস্তাত যাই অজ্ঞানে হয়ে গেছে, হয়ে গেছে আর ভূত লরিত করে গেছে। ওই তো বোটারে বাইক লই আইছে, বাইক আনি ওই বন্ধের তাবিজ টাবিজ আছে না, বৈদ্যেরা তাবিজ তোমার কিছু দে না মাইয়ার লগে, আবার হিট চলে আসে। আবার ফিরিয়ে আসি বলছে আমি আবার এসেছি। কি করতে এসে? আমি আর যাবো না, আমার মেয়েরা আবার মাইয়ার গা বন্ধ করে না, আবার চলে আসে। তো আবার গা বন্ধ করি চারটা বাজে বইছে, রাতের আটটা বাজে আবার শোষার মতন ইঁদুরের মতন ওই ঝাঁটা মুড়ো করি দত্তপাড়া বাজারেও লেগেছে, একটা বাজার আছে, বাজারে লেগেছে, লরি আইতে লাগছে, লরিতে উড়ি চলে গেছে। ওই তো বোটারে তাবিজ তোমার দি বাইক নিয়ে এসছে, নিয়ে এসছে আর তো শেষ হয়ে গেছে, নিয়ে এসছে। আর তারপরে এখন বোটা আছে, নাতিও আছে, আমার ওই ভূত চলে গেছে। ওই তো বাংলাদেশ গেলে বলছে আমি বাংলাদেশ গেলে আমার ছেলেরে বলবা তোমরা আর কাজ করতে হিয়ানে, জামাই রে ছেলে রে মেয়ের জামাই ছেলে আবার হিয়ানে কাজ করছে, কাজ করিয়ে তারা উদ্ধার করে দিছে মেয়েটারে। এখন সবাই সুখে আছে, শান্তি আছে, মেয়েটা ইয়ানে এখনো আছে, মেয়েটা দত্তপাড়াতে এখনো আছে।
দত্তপাড়াতে,
এটা মানে পুরো সত্য ঘটনা।
ও মেয়েটার এখন আমাদের আত্মীয় আর জিয়ারি জিয়ারের নাতি, নাতিরে বিয়া করাইছি অন, ও
মানে আমাদের আত্মীয়র মধ্যে, মানে দিদার নিজের আত্মীয়। তোমার কি হয় ওই মেয়েটা?
মেয়ের ননদের ছেলে।
ও ছেলেরাও ও ছেলেরে বিয়া করাইছে, এখন সব সুখে শান্তি আছে, এখনো বোটা আছে, সব আছে, সব এখনো আছে।
টাটা।
টাটা।
কারা কারা বুঝেছো কমেন্টে জানাও, কারা কারা বুঝতে পেরেছো গল্পটা কমেন্টে জানাও, আর কারা কারা বোঝোনি তারাও কমেন্টে জানাও, আর গল্পটা কেমন লেগেছে সেটাও জানাও।
টাটা টাটা
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা টাটা, সবাই ভালো থাকেন।
হুম।